খাই আমি। ও পেদল, পেদল বেচে।
কাছাড়ের কাটিগড়ার চৌরঙ্গি এলাকায় দিন দিন বেড়েই চলেছে ড্রাগসের রমরমা। স্থানীয়দের অভিযোগ, এলাকায় প্রকাশ্যেই চলছে মাদকের অবাধ কেনাবেচা, আর তাতেই ধীরে ধীরে যুব সমাজ জড়িয়ে পড়ছে এই ভয়ঙ্কর নেশার ফাঁদে। বুধবার সকালে পেদল নামে এক কুখ্যাত ড্রাগস পাচারকারীর কাছ থেকে মাদক ক্রয় করতে গিয়ে পাঁচগ্রামের বাসিন্দা রামু দাসকে আটক করেন স্থানীয়রা। পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, AS 11 Q 6552 নম্বরের একটি অ্যাভেঞ্জার বাইকে চেপে পেদল প্রায়শই ড্রাগস পাচার করে থাকে। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকাবাসীর দাবি, প্রশাসন যেন দ্রুত কঠোর ব্যবস্থা নেয় এই মাদক চক্রের বিরুদ্ধে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
Ramu Das.
বাড়ি?
পাঁচগ্রাম।
ড্রাগস খাস নি?
খাই আমি।
কার কাছে লস?
হ্যাঁ?
কার কাছে লস?
ও পেদল, পেদল বেচে।
পেদল কোন জায়গার ছেলে?
এদারে চিনি না, বেচে, আমি তার থেকে লিয়া গেছি।
তোর বাবার নাম?
জয়দেব দাস। জয়দেব দাস।
কবে থেকে ড্রাগস খাস?
আমি বেশি না, 4-5 মাস থেকে।
জানোস না এটা খাইলে ক্ষতি হয়?
জানি, জানি।
তারপরে খাস নি?
খাইলাইছি এখন তার লাগি আর মানে।
তোর বয়স কত?
বয়স 22।
বাড়ি কই কইছস?
পাঁচগ্রাম।
পাঁচগ্রাম। কাটিগড়া থেকে আইয়া নেস নি?
ও তো ওখান থেকে আনি।
কে বিক্রি করছে?
পেদল, পেদল।
আজকে সকাল আনুমানিক 9:30টার সময় আমরা চৌরঙ্গীর দুই দোকান ব্যবসায়ী রিপন আর পিঙ্কি এক ড্রাগস কারবারিরে হাতে নাতে পকড়া করি। হ্যাঁ। তারপরে ওর যার কাছে কিনেছে, ওর নাম হলো পেদল। তো কার কাছে কিনছো তুই ড্রাগস? পেদল। তখন ড্রাগস তার কাছে ধরা হয়েছে। তখন আপনার কাছে অনুরোধ করি, আমরা কাটিগড়া থানার কাছে তারা সমঝাই দেওয়ার। হ্যাঁ।
বাইক চালায়, বুলেট চালায়, বুলেট চালায়।
পেদলের অ্যাড্রেস জানি না। হ্যাঁ, এটা তারা ধরাইয়া থানার কাছে
এখানে ড্রাগস আর কেউ খায়নি?
আরো তো আছে, মানুষ কিনে আইয়া তার কাছ থেকে লয়, ওপেন চলে, চৌরঙ্গি বাজারে ওখানে ওপেন চলে ড্রাগসের কারবার। হ্যাঁ।
আপনারা আমাদের আজকের বরাক, the voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.